Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, গতকাল কলকাতা হাইকোর্টে এই যে ওবিসি মামলা, তো ওবিসি মামলা বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন। তো কলকাতা হাইকোর্টের যে রায় যে ওবিসি ইনভ্যালিড, তো এই যে ইনভ্যালিড যে বিষয়টা সেটা সুপ্রিম কোর্টে বর্তমানে বিচারাধীন এবং সুপ্রিম কোর্টে কিন্তু কোনো প্রকার স্টে আসেনি। তো যাই হোক, স্টে না আসাই তো রাজ্য সরকার ইতিমধ্যে যে কাজটা করেছে সেটা হলো 2010 সালের পরে যেসব ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তো তাদেরকে নিয়ে কিছু কিছু নিয়োগ প্রক্রিয়া কিন্তু শুরু করেছে। তো সেই বিষয়টা কোর্টে, কলকাতা হাইকোর্টে কোনোভাবে কেউ জানিয়েছে বা মামলা করেছে। তো সেখান থেকে কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে বিচারপতি রাজশেখর মান্থা স্যারের বেঞ্চ, তো সেখান থেকে মুখ্য সচিব, আমাদের রাজ্যে যে মুখ্য সচিব রয়েছেন, তো তাকে কিন্তু ডেকে পাঠায়। তো রীতিমতো গতকাল তো মুখ্য সচিব স্যার উনি ওনার অফিস থেকেই উনি ভার্চুয়ালি ছিলেন। তো সেখানে যে বিষয়টা বলা হলো, তো এখানে আগেই আমি বলে রাখি যে মুখ্য সচিব স্যার উনি কিন্তু কোর্টকে জানায় যে তিনি একটু মানে বুঝতে ভুল করেছেন। তো সেই কারণে হয়তো কিছু কিছু ক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়া তিনি শুরু করেছিলেন বিভিন্ন ডিপার্টমেন্টে। তো উনি ভুল স্বীকার করেছেন এবং উনি এটা জানিয়েছেন যে উনি ইমিডিয়েটলি যে নিয়োগ প্রক্রিয়াগুলো যতদূর এগিয়েছে তো সেখানে কিন্তু থামিয়ে দেবেন। তো এই যে বিষয়টা, আর সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা উঠে আসছে সেটা হলো যে কোর্ট কিন্তু কোনো নিয়োগ প্রক্রিয়াকে বন্ধ করেননি। I mean court এটা বলছে যে 2010 সালের পরে যেসব ওবিসি সার্টিফিকেটগুলো রয়েছে, যেসব বলতে 77টি ওবিসি জাতি, তো তাদের ক্ষেত্রে নিয়োগে বাধা রয়েছে। তবে বাকি যারা রয়েছে ইউআর ক্যান্ডিডেট, এছাড়া এসসি এসটি যারা রয়েছে, হ্যাঁ পিএইচ আরও যারা রয়েছে, তো এদের তো কোনো সমস্যা নেই। ইভেন ওবিসি এবিরও সমস্যা নেই যারা 2010 সালের আগে, তো তাদেরকে নিয়ে নিয়োগ প্রক্রিয়া চালানো হোক। নিয়োগ প্রক্রিয়া কেন থেমে থাকবে? কারণ এটা আমরা জানি কোর্ট কিন্তু কখনোই যারা বেকার যুবক যুবতী রয়েছে তো তারা সাফার করুক এটা কিন্তু কোর্ট কখনো চায় না। তো সেই দিকটা বিবেচনা করেই কোর্ট কিন্তু এই বিষয়টা বলেছেন। তো সেই দিক থেকে বর্তমানে নিয়োগে কিন্তু তাহলে সে অর্থে কোনো বাধা থাকছে না। তবে এখানে একটা লাখ টাকার প্রশ্ন যে আমাদের রাজ্য সরকার এই যে বর্তমান যে ওবিসি মামলা, তো 77টি ওবিসি জাতি, তো তাদেরকে বাদ দিয়ে কি নিয়োগ প্রক্রিয়া মানে চালাবেন? নিয়োগ প্রক্রিয়া কি সম্ভব হবে? এইটা কিন্তু একটা সবথেকে বড় প্রশ্ন। তো দেখো, তো এখানে যে বিষয়টা আমি বলবো, তো তার জন্য কী করতে হবে? দেখো, সরকার এমনিতে কিন্তু করবে না। সবথেকে বড় বিষয় আমরা যেটা জানি সেটা হলো ভোট।
তো সব কিছুর পিছনেই তো রাজনীতি রয়েছে। তো যদি নিয়োগ প্রক্রিয়া শুরু করে তাহলে সেক্ষেত্রে এই যে যারা ওবিসি রয়েছে, তো তারা কিন্তু স্বাভাবিকভাবেই রাজ্য সরকারের উপর ক্ষুব্ধ হবে, হ্যাঁ, আর তাদের মনক্ষুণ্ণ হবে। আর মনক্ষুণ্ণ হলেই সেটা একটা বাজে ইম্প্যাক্ট কিন্তু পড়বে। সেটা কোথায় পড়বে সেটা তোমরা বুঝতে পারছো। তো এই যে বিষয়টা, এখন এটা একটা বড় প্রশ্ন যে কোর্ট নিয়োগে ছাড়পত্র দিলেও রাজ্য সরকার কতটা নিয়োগের দিকে ঝুঁকবে, এটা হলো সবথেকে বড় এখন প্রশ্ন। তো দেখা যাক কী হয়। আর অবশ্যই আমি শেষে, আমার ভিডিও শেষেই থাকবে মুখ্য সচিবের ভিডিও ক্লিপ, মুখ্য সচিব কোর্টে যে বিষয়টা জানিয়েছেন এবং শেষ মুহূর্তে বিচারপতি যেটা জানিয়েছেন, বিচারপতি পরিষ্কারভাবে বলে দিচ্ছেন যে ওই যে ওবিসি বাদ দিয়ে 2010-এর পরে যেসব ওবিসি আছে তাদেরকে বাদ দিয়ে নিয়োগ কিন্তু চালাতে পারে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এখন কোর্টের দিক থেকে কিন্তু পরিষ্কারভাবে বলে দিচ্ছে। এখন রাজ্য সরকার কী করবে সেটা রাজ্য সরকারের বিষয়। যদি নিয়োগ করতে চায় রাজ্য সরকার তাহলে কিন্তু স্বাভাবিকভাবে হবে। আর রাজ্য সরকারের উপরে চাপ তৈরি করার জন্য অবশ্যই বিভিন্ন যারা ছাত্রছাত্রী রয়েছে, বিভিন্ন ক্যান্ডিডেট, সেটা টেটের ক্ষেত্রে হতে পারে, পিএসসির বিভিন্ন পরীক্ষাতে যারা রয়েছে, সে যেখানেই হোক না কেন, ডব্লিউবিপি, তো তাদেরকেই সরকারের উপরে চাপ সৃষ্টি করতে হবে। চাপ সৃষ্টি করলে স্বাভাবিকভাবেই কিন্তু সরকার নিয়োগের দিকে ঝুঁকবে। যদি ঠিকঠাকভাবে চাপ সৃষ্টি করা যায় তাহলে খুব দ্রুত কিন্তু নোটিফিকেশান আসবে, এটুকুন বলাই চলে। তো যাক, এই বিষয়টাই বলার ছিল। তো আবার পরবর্তীতে কোনো আপডেট এলে অবশ্যই জানাবো। ধন্যবাদ।
Court. As you are aware, sir, in all the government departments, our recruitment is stopped because of the OBC matter being sub judice. We are not doing any recruitment in the government departments. So the orders of the court as it stands today will be followed in letter and spirit and is being followed in letter and spirit, sir. This is one of the case, sir, and which I feel is a mistake, so we'll correct it.
Mr. Pant,
Sir.
We have already indicated to you that
sir, দেখতেই হবে সুপ্রিম কোর্টে বলছে বারবার ওয়েস্ট বেঙ্গল।
there is no bar on recruitment of the classes of OBCs prior to 2010. So please do not put this onus on us that we have stalled your recruitment.
Not at all, sir, not at all. That is not the message, sir. That is not the message. Certainly, sir, whatever is the Honorable Court's order, that is being followed, sir. And whatever the recruitment process has to be followed, that we will follow.